তালতলা হাটে।
তালতলার হাটে। তো কেমন কাড়াটা বুঝে নিলেন না আগে থেকে মনে কোনো?
আর দেখুন, পাইকারের কাছে একটু মোটামুটি ওরা বিকতে ছিল, আমাদের একটু পছন্দ লাগলো যে হ্যাঁ যাই হোক, ওরা প্রায় মোটামুটি আমাদের এই এলাকার কাড়াইলে ওটা।
হুম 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 নিয়েছেন পাইকারি যেটা বলছেন নাকি?
হ্যাঁ, ওরা যেটা বলছে যে আমরা ইয়ার লাইন মানে ওই ঝাড়খণ্ড দিকের লাইন।
ঝাড়খণ্ড দিকে।
এখন তো ভালো মরশুম, মোটামুটি এখন খুললেই কাড়া দেখলেই দৌড়ে যাচ্ছে।
কাড়া দেখলেই দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, তো যতই বীজ থাকুক আমি লাগাই দিব।
হ্যাঁ, সেটিং করে তো হবে না।
না, কোনো সেটিং নেই। আমি দেখো আমার যতটুকু ক্ষমতা অতটুকু প্রাইজ ধরবো, নাকি?
একদম একদম। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে সেই সুনাম ধন্য আমরা কাড়া রসিককে পেয়ে গেছি। ওনার এখন আমরা জানি নেবো কাড়া লড়াইয়ের কীরকম আপডেট রয়েছে এবং উনি যারা নতুন কাড়া নিয়ে যাচ্ছে সেই কাড়াটি কোথা থেকে ক্রয় করেছেন এবং সেটি কত দামে করেছেন এবং সেটি কী ক্যাটাগরির কাড়া তার সবিস্তার আমি আপনাদের কাছে আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছেন?
নমস্কার। এখন কেমন থাকবে, মোটামুটি ভালোই আছে।
আপনার নাম পরিচয়টা প্রথম যদি দর্শক এবার বলছেন তো খুবই একটু ভালো হয়েছে আর কি।
আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদ্ধপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা খবর পাইয়েছিলাম যে আপনার আর নতুন একটা কাড়া কিনলেন
হয়, একটা লিয়া হয়েছে তালতলা হাটে।
তালতলার হাটে। তো কেমন কাড়াটা বুঝে নিলেন না আগে থেকে মনে কোনো?
আর দেখুন, পাইকারের কাছে একটু মোটামুটি ওরা বিকতে ছিল, আমাদের একটু পছন্দ লাগলো যে হ্যাঁ যাই হোক, এই কাড়াটা দেখো, আশা করে তো সব জিনিসটা মানে পথ চলা যায়, মানে আশাই পথ চলা যায়।
হুম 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 লিয়া। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম
তো আশা করে দেখছি যে মানে সেপ সাইজ একটু যাই হোক ভালো আছে, মানে এইটা ভালো আমরা বুঝতে পারলি যে হয়তো যদি তৈরি করে হয়তো মালটা ভালো হতেও পারে, বুঝলে না?
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, আগে তো কিছু বলা আছে না যতক্ষণ এখন ইয়া হচ্ছে।
হুম,
তো ওইভাবেই আপনি কাড়াটা কিনলেন কি?
হ্যাঁ হ্যাঁ।
তো কাড়াটা পাকা পুরো পালেন কি
না না, এই নতুন হচ্ছে।
এই নতুন হচ্ছে?
হ্যাঁ, এই নতুন হচ্ছে।
তো কোনো মানে এমনি কোনো রসিকের হাত থেকেই কোনো আনছেন না পাইকার কাছ থেকে তো নিয়েছেন?
না না না, পাইকারের কাছ থেকে নিয়েছি। ওরা প্রায় মোটামুটি আমাদের এই এলাকার কাড়াইলে ওটা।
পাইকারি যেটা বলছেন নাকি?
হ্যাঁ, ওরা যেটা বলছে যে আমরা ইয়ার লাইন নিয়েছি, মানে ওই ঝাড়খণ্ড দিকের লাইন।
ঝাড়খণ্ড দিকে।
হুম,
ও সেই হিসাবে আপনিও তখন একটা ভরসা না যে আপনি তো সব জায়গায় ঘুরছেন, জানছেন কার কাড়া উঠলো, যদি এই ধারে কাড়া হয়তো ধার পাশলার বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন মোটামুটি কীরকম কাড়ালার মৌসুম তাহলে দেখা যাচ্ছে?
এখন তো ভালো মরশুম, মোটামুটি এখন খুললেই কাড়া দেখলেই দৌড়ে যাচ্ছে।
কাড়া দেখলেই দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ,
মানে ঘরে যে আপনার কাড়াগুলো যেগুলো আছে না
না ওগুলা একটা বিক্রি করে দিয়েছি,
একটা, তাহলে আপনার ঘরে এখন বর্তমানে তাহলে কত টাকা
একটা আছে আর ওই একটা নিয়েছি ওইটা।
তো জোড়া জোড়া লাগে না,
না না, আলাদা আলাদা থাকে।
আলাদা আলাদা জায়গায় বাঁধা থাকে কি?
হ্যাঁ,
তো সেই হিসাবে মানে হয় নাকি ইয়াটা মানে মাঝে লড়াইটা?
না লড়াই দেখো, নিজে তুমি রাখলে তোমাকে সতর্ক ভাবে রাখতে হবে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, হাড়িয়া কাড়া রাখা মানে তো সতর্ক রাখতে হবে।
মানে ওই একটা বিকিআই কাড়াটা আপনি কিনলেন কি?
হ্যাঁ, ওইটা বিকে আর এই একটা কিনলি।
তো তালতলাটা কত দিল পাইকার?
যাই হোক, মোটামুটি যে হারা হারা বিকে আছে তার থেকে মোটামুটি একটু হালকার মধ্যেই বটে 45,000।
45,000 আপনি কাড়াটা কিনলেন কি?
হ্যাঁ।
আপনাকে রসিক হিসাবে কিছু ডিসকাউন্ট দিল নাকি?
না না, পাইকাররা ওইটা কি আর দেয় নাকি?
ঠিক ঠিক।
ওদের পোষাইছে তবে দিয়েছে।
হ্যাঁ, বিনা লাভ রেখে তো ওনারা দিবে না।
না না, ও আর বিনা লাভে কি দেয় নাকি?
কাড়াটার আমরা মানে লড়াইটা কবে দেখতে পাবো? এই বছর হবে কি
এখন লড়াই এই বছর হবে নাই, কারণ এই বছর দেখো বল তল না করলে হবে না। আর বছর আশ্বিনের 12 দিনে দেখতে পাবে।
আর বছর কি?
হ্যাঁ, আশ্বিনের 12 দিনে।
মানে এই কাড়াটা তো আপনার থাকবে কি যেমনটা কিনলেন,
হ্যাঁ, এটাও ওটাও থাকবে, এটাও থাকবে।
মানে যেহেতু কিনলেন লাগাবার জন্যই নিয়েছেন না, তো বাইরে তো আগে তুলবেন না এখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, বাইরে না, একেবারে গাঁয়ে।
একেবারে গাঁয়ে আপনি লড়াই করবেন কি?
হ্যাঁ হ্যাঁ, আশ্বিনের 12 তারিখে।
মানে আশ্বিনের 12 তারিখে আপনি লড়াই দেখবেন।
আশ্বিনের 12 তারিখে না আশ্বিনের 12 দিনে?
ওই 12 দিনে, ওই তারিখ বাংলা বাংলা
হ্যাঁ, 12 দিনে 12 তারিখ একই ব্যাপার কি?
বাংলায় 12 দিনে কি?
হ্যাঁ, বাংলায়।
বাংলা 12 দিনে।
হ্যাঁ, মানে এই
সেইটা আমি হয়তো তারিখ বললি, হ্যাঁ, কিন্তু তারিখ বলতে ইংরাজি বোঝা যায়, কিন্তু হয়তো ওইটা আমারও একটু মানে বলার একটু ইয়া হইলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকবার কনফিউজ হয়ে যাবে।
হ্যাঁ, তারিখটা।
তো ওইটা তো আপনার বার্ষিক মেলা বটে না, আপনার ওখানে হয়ে ওইটা মানে মিস যায়নি আপনার, আমরা দেখলাম এই বছরও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তোমাদের আশীর্বাদে কোনো রকমে করছি এই।
আর ও, না না, ওইটা আপনারা অনেক দিন থেকে আমরা দেখে আসি, ওটা মানে বার্ষিক মেলায়
হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
আমরা ইঁদুর করলে দেখে আসছি, আমরা ছোট ছিলি তখন এর
আপনার। হ্যাঁ, তখন আপনি মেলাটা চালাই, সেইভাবেই আপনি কাড়াটা কি কিনলেন কি অন্য কোনো কারণ নাই কেনার পেছনে?
না না, কারণ কিছু নেই।
না বলি বাইরে খেলাবার জন্য কাড়া নিলেন নাকি হঠাৎ করে?
আর দেখো এখন বাইরে তোমার এখন কি করে জানবো, এবার লড়বে না লড়বে, এখন গায়ে না লড়ে এখন কি করে জানবো? এখন তো খেলাই নেই।
আপনি বললেন এখন মৌসুম টৌসুম ভালো আছে, কাড়া উঠে যাচ্ছে।
দেখো মরশুম বিভিন্ন রকমের মরশুম, কেউ দেখবে ও একা আছে তো, দাঁড়া ও একা আছে তো দেখবে হয়তো কেউ মানে এমন কাড়া আছে যে ও সং খুঁজতে দৌড়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম, হয় হয় হয়,
হ্যাঁ, এরকমও তো ব্যাপার আছে না। তো এবার কোনটা ও আর বটে এখন তো কিছুদিন না রাখলে বুঝতে পারবো না, কিংবা কারোর সঙ্গে না টুকটাক লাগালে তো বুঝতে পারবো না।
ঠিক ঠিক ঠিক। টেস্টিং লড়াই না হলে কিছু বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, টেস্টিং লড়াই না হলে তো আর কোনো বোঝা যেত না।
আর টেস্টিং এর পরেই গায়ে নামাবে নাকি,
হ্যাঁ, সে অবশ্যই, তার জন্য তো লিয়ে আয়।
তার জন্য লিয়ে আর কি। আর এই মানে পরের সালে আমরা দেখি আরো কি এরকম যেমন লড়াই চলে এরকম কাড়াই আবারও দেখতে পাবো না লড়াই?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই সালে যেমন আপনি বীর বীর কাড়া নামাইছিলেন।
আমার আসরে দেখো আমি যতদিন লড়াই করব বুঝলে, আমার আসরে ও কোনো ইয়া নাই, মানে কোনো ভাই এবং কোনো দাদাকে আমি বলবো নাই যে তুই আমার আসর থেকে ঘুরে যা বলে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, মানে হয়তো যতই বীর থাকুক আমি লাগান দিব
হ্যাঁ, সেটিং করে তো হবে না।
না, কোনো সেটিং নেই। আমি দেখো আমার যতটুকু ক্ষমতা অতটুকু প্রাইজ ধরবো নাকি।
একদম একদম, হ্যাঁ একদম,
দেখো আমি কোনো হাতি ধরে নিব আর হাতি আমার ঘরে বানতেই লাগছি আর লোককে দিব কি করে নাকি।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ একদম একদম ন্যায্য কথা।
তো ওটা ভাই দেখো যেটুকু পারবো অতটুকুই ধরবো, তাতে দাদা এবং ভাইয়ের যদি ইচ্ছা হয় পয়সা হয়তো লাগাবে, আর নাই পয়সা নাই লাগাবে।
হ্যাঁ একদম, পয়সা তাহলে আনবে। হ্যাঁ, ওর ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপার বুঝলে।
ঠিক ঠিক ঠিক।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি না, এরপর চলুন যে নতুন কাড়াটি কিনেছে সেটা আমি আপনাদের সঙ্গে উপস্থাপনা করবো। দেখুন এখন কিরকম রয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত।
যেও না যেও না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না দেবে, তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো তুমি থাকো।